ব্যস্ত সময়ে ঝটপট করে নেওয়া যায় তেমন একটা কলিজা ভুনার recipe থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তাহলে এবার আজকের এক খণ্ড দেখুন Hesheler Kando. প্রথমেই recipe র মূল উপাদান khashir kolija এক কাপ পরিমাণ ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এতে দিয়েছি সামান্য লবণ, তেলে নেওয়া জিরার গুঁড়ো ও ওরেগানো আধা চা চামচ পরিমাণ করে, শুকনো মরিচের গুঁড়ো এক টেবিল চামচ পরিমাণ, সয়া সস এক টেবিল চামচ পরিমাণ, সাদা ভিনেগার এক টেবিল চামচ পরিমাণ, রসুন কুচি এক টেবিল চামচ ও আদা বাটা এক টেবিল চামচ পরিমাণ। আরও নিয়েছি এক টুকরো লেবুর রস। এবার ভালোভাবে মেখে ঢাকনা দিয়ে রেখে দেব পনেরো থেকে তিরিশ মিনিটের মতো ম্যারিনেট হওয়ার জন্য। এইভাবে মশলা দিয়ে মেখে নেওয়া কলিজাগুলো যদি ফ্রিজারে সাত দিনের জন্য রেখে দেই, চাইলেই যে কোনো সময় বের করে রান্না করে নেওয়া যাবে। ম্যারিনেট হয়ে গেলে একটি প্যানে এক কাপ পরিমাপের চার ভাগের এক ভাগ পরিমাণ রান্নার তেল গরম হলে কলিজাগুলো কিছুক্ষণ তেলে ভেজে নেব। তারপর ঢেকে রান্না হতে দেব প্রায় পাঁচ মিনিট। মাঝে মাঝে কেবল একটু ঢাকনা তুলে নেড়ে চেড়ে দেব। এই পর্যায়ে দিয়ে দেব লম্বা ও চিকন করে জুলিয়ান স্টাইলে কেটে নেওয়া চিচিঙ্গা। তারপরে দিয়ে দিচ্ছি গাজর একইভাবে কেটে নেওয়া। তারপর দিয়ে দেব টমেটো। দিয়ে দিচ্ছি গোল গোল করে কেটে নেওয়া পেঁয়াজ এবং পছন্দ মতো কাঁচামরিচ। সবজি সহ কলিজা কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর অ্যাড করব এক কাপ পানি ভালোভাবে রান্না হবার জন্য। এই পর্যায়ে লবণ চেখে নিয়ে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার চুলার আঁচ লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে রান্না হতে দেব প্রায় আট থেকে দশ মিনিট। তবে দুই তিন মিনিট পর পর ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে। ঝোলটা যখন মাখা মাখা হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করার পালা। কলিজার এই ভিন্ন recipe টা আমাদের বাসার প্রত্যেকেই ভীষণ পছন্দ করে। আপনারাও ট্রাই করবেন। ট্রাস্ট মি, পরিবারের সবাই দেখে তো মুগ্ধ হবেনই, টেস্ট করার পর হবে প্রশংসায় পঞ্চমুখ। ইতিমধ্যে যারা আমাদের ফলোয়ার এবং সাবস্ক্রাইবার হয়েছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আগামীতে আবার আসবো অন্য কোনো কন্টেন্ট নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ ও সুন্দর থাকুন, আমাদের সঙ্গেই থাকুন এবং আপনাদের দোয়ায় রাখুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।